আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে ভালো মানের পাটগুলো এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদের সামনে বাজার আপডেটটা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কয়েকজন কৃষকের সাথে আমরা কথা বলে আজকে পাটের বাজার আপডেটটা জেনে নিই।
দাম বলছে।
তো দর্শক, আমরা এখানে কিছু পাট দেখতে পাচ্ছি। প্রথমে ভালো মানের পাট একজন কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো এই পাটটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
পাট বারো মন আছে।
বারো মন। কটা কেমন দাম বলতেছে?
এই সাড়ে তিনশো তিনশো আশি।
তেত্রিশশো আশি টাকা পর্যন্ত দাম বলতেছে। এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
ব্যবসার পাট।
ব্যবসার পাট। কি পরিমাণ পাট আছে এখনো বাসায়?
বাসায় পাট খুব বেশি আর নাই, পাট একদম এগিয়ে গিয়েছে।
এবছর ব্যবসা করে কি বুঝতে পারলেন, লাভ হবে না লস হবে?
লাভই আছে, এই বছর লস হয়নি গো, লাভ আছে।
লাভ আছে। মানে যখন বাজার দর অল্প ছিল তখন কিনে রাখছিলেন।
হ্যাঁ।
তো দর্শক দেখুন, ভাইয়ের পাটটি তেত্রিশশো আশি টাকা পর্যন্ত দাম বলতেছে আজকে বাজারে। তো ভাই একজন ব্যবসায়ী, ভাই পাট নিয়ে আসছে বাজারে। তো এবছর ভাই ব্যবসা করে বুঝতে পারতেছে খুব বেশি লস যাবে না, লাভ হবে কিছু অংশ। হয়তো যখন বাজার দর কম ছিল তখন ভাই কিনে রেখেছিল। তো আমরা এখানে আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে মনে হয় ব্যাপারে দাম দর হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
এই অল্পই, চার মানে কিছু বেশি।
চার মন। কয়টা কেমন দাম বলতেছে ব্যবসায়ীরা?
চারশো টাকা চৌত্রিশ
চৌত্রিশশো টাকা। এগুলা কি বাসার পাট না কিনে রাখছিলেন?
কিনে রাখছে।
কিনে রাখছিলেন। কি পরিমাণ পাট এখনো কিনে রাখছেন?
হ্যাঁ, পাট বেশি নাই, অল্পই আছে।
এখনো কি পরিমাণ পাট আছে কিনা এগুলো আছে? তো দর্শক দেখুন, ভাইয়ের পাটটি কালারটি খুবই সুন্দর আছে, চৌত্রিশশো টাকা পর্যন্ত দাম বলতেছে। দেখতেছে ভাই একটু বাড়িয়ে বিক্রি করা যায় নাকি। দর্শক, আমরা এখানে একটি ভাইয়ের আরও কিছু পাট দেখতে পাচ্ছি, ভালো মানের পাট। কালারটি দেখুন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
আজকে লাঞ্চ ছয় মন ভাই।
ছয় মন।
হ্যাঁ,
কয়টা কেমন দাম বলতেছে এটার?
আজকে চৌত্রিশশো চৌত্রিশশো বিশ টাকা পর্যন্ত বলেছে।
চৌত্রিশশো বিশ টাকা পর্যন্ত বলতেছে।
হ্যাঁ, আজকে না, গৃহস্থের পাট, আমার এ বাড়ির পাট।
এগুলো কি ব্যবসার পাট না? কখন নিয়ে আসছেন পাট বাজারে?
ওই তো দশ পনেরো মিনিট হলো।
চাহিদা কেমন আছে বাজারে আজকে?
চাহিদা একটু কমও, বাজারও কম।
চাহিদা কম, বাজার দরও কম, ব্যবসায়ী নাই তেমন বাজারে।
হ্যাঁ, না, ওই পাট হাট হাটের দিন আগে হাটে বেচছিলাম পঁয়ত্রিশশো টাকা, আজকে একশো টাকা কম মন কাটা।
পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক দেখুন, ভাই গত হাতে পঁয়ত্রিশশো টাকার দাম দর বিক্রি করেছিল, হয়তো ভালো পাটটা কালার আছে, কিন্তু আজকে বাজার দরটা নিম্নমুখী হওয়ার কারণে আজকে তেত্রিশশো তেত্রিশশো বিশ টাকা এবং চৌত্রিশশো টাকা এরকম দাম দর চলতেছে। যে যেমন পারতেছে বলতেছে পাটের দাম। দর্শক, আমরা এখানে আরও কিছু পাট দেখতে পাচ্ছি, পাটের কালারটা আছে ভালো মোটামুটি। একজন ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
মন সাথে হবে
মন সাথে। কয়টা কেমন দাম বললে এই পাটটার?
তেত্রিশশো।
তেত্রিশশো টাকা। তো দর্শক দেখুন, এই পাটটি তেত্রিশশো টাকা দাম বলতেছে। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।